নমস্কার। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অভেদানন্দজী মহারাজ কৃত শ্রী শ্রী মায়ের ধ্যান মন্ত্র পাঠ করব এবং সেই সঙ্গে নিজের ভাব এবং ভাষা দিয়ে তার ভাবানুবাদ নিবেদন করার চেষ্টা করব। প্রথমে মন্ত্রটি পাঠ করব এবং সেই সঙ্গে তার ভাবানুবাদ। ॐ ধ্যায়ে চিত্ত সরোজস্থাং সুখাসিনং কৃপাময়ীं প্রসন্নবদনং দেবীং দ্বিভুজং স্থিরলোচনম। শ্রী শ্রী মায়ের ধ্যান যদি আমরা করতে চাই, প্রথমে আমাদের হৃদয় মধ্যে মায়ের সেই জীবন্ত রূপটি ফুটিয়ে তুলতে হবে। এই মন্ত্রটিতে বলা হচ্ছে, শ্রী শ্রী মা যেন আমার হৃদয় পদ্মে অধিষ্ঠিত হয়েছেন। মায়ের প্রসন্ন বদন, মা হাসি মুখে কৃপা দৃষ্টি দিচ্ছেন, তার নেত্র স্থির, তিনি আমার দিকে তাকিয়ে রয়েছেন। আলুলায়িত কেশার্ধং বক্ষস্থল বিমণ্ডিতম শ্বেতবস্তাবৃতার্ধাঙ্গং হেমলঙ্কার ভূষিতম। হৃদয় মধ্যে মায়ের সেই অপূর্ব রূপ আমরা দেখছি। মায়ের আলুলায়িত কেশ যেন তার বক্ষস্থল জুড়ে ছড়িয়ে রয়েছে। মায়ের পরিধানে রয়েছে শ্বেত বস্ত্র। সেই শ্বেত শুভ্র বস্ত্রটি যেন অপূর্ব সাত্ত্বিক গুণ প্রকাশ করছে, দয়া, প্রেম, ত্যাগ এবং ভালোবাসা। মায়ের শ্রী অঙ্গে আমরা দেখতে পাচ্ছি স্বর্ণ অলঙ্কার। শক্রোর্নস্তহস্তাঞ্চ জ্ঞানভক্তি প্রদায়িনীম শুভ্রं জ্যোতির্ময়ীं জীবপাপসন্তাপ হারিণীম।
শ্রী শ্রী মা বসে রয়েছেন, তার হাত দুটি তার কোলের উপর, তার সেই বরাভয় হাত যেন আশীর্বাদ করছে জীবকে, জ্ঞান এবং ভক্তি প্রদান করছে। তার সমস্ত শ্রী অঙ্গ থেকে যেন একটা শুভ্র জ্যোতির বলয় দেখতে পাচ্ছি। সেই শুভ্র জ্যোতির্বলয় যেন তাকে বেষ্টিত করে রেখেছে, যে জ্যোতি সমস্ত জীবের দুঃখ, কষ্ট, পাপ সমস্তকে বিমোচিত করছে।
রামকৃষ্ণগত প্রাণাং তন্নাম শ্রবণ প্রিয়া তদ্ভাবরঞ্জিতাকার জগন্মাতৃ স্বরূপিণীম।
রামকৃষ্ণগত প্রাণাং মা, অর্থাৎ মা একেবারেই রামকৃষ্ণগত প্রাণ, এবং তিনি যেন শ্রী শ্রী ঠাকুরেরই আরেকটি রূপ, যিনি কেবল ঠাকুরের নামই শুনতে ভালোবাসেন, তারই ভাবে রঞ্জিত হয়ে রয়েছেন। সেই জগন্মাতৃস্বরূপিণী শ্রী শ্রী মায়ের প্রতি আমাদের রইল অনন্ত অনন্ত প্রণাম। জয় মা, জয় মা, জয় মা।